নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এত ব্যস্ততার মাঝে আমার ইন্ট্রোটা নিও। তো দেখো, এই যে আমি এখন বাড়ির কাজকর্ম সেরে, ফার্মের কাজ সেরে এখন খাবার নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই তো খুব সকালবেলা এসেছে, আর তারপরে এই যে ভাস্তাটা এসেছে কাজ করতে। তারপর না বাড়ি এসে এই যে আমরা এখন সরষে মারতে যাচ্ছি, তো আমার ভাস্তাটা আর আমি। এখানে না গাড়ি লেগে গেছে, এই যে বলতে বলতে চলে আসছে গাড়ি। তো তোমার দাদাভাই ওইদিকে হাল চাষ করছে লাঙ্গল দিয়ে, আর আমরা এদিকে এখন সরষাগুলো মারবো। দেখো আজকে ভীষণই রোদ্রু, ভীষণ খুব রোদ্রু। তো তোমার দাদাভাই ওইদিকে হাল চাষ করছে, আর এইদিকে ভাস্তাটা আর আমি সরষাগুলো এখন মারতেছি গাড়িতে করে। এই যে এই মালিকটারও আবার হাতটা আহত হয়েছে গাড়ি দিয়ে, ও আবার ভালো করে এই যে গামলাটা তোলতে পারছে না। উপরে যে ভাইটা আছে ওরও হাতটা ইয়ে হয়েছে গাড়িতে লেগে, তো ভাস্তাটা পাচ্ছে না, আমিও দিচ্ছি। তো আমার সব কাজই জানা আছে, না করার মতো না। শরীর আমাকে বলে, আমাকে এমন এমন লোক বলে আমি স্টাইল করি, শরীর ফুকি। শরীর ফুকা কী জিনিস? তাহলে আমার সংসারের কাজগুলো কে করে? কারো মতো না আমি যে ঘরে ঢুকে থাকি, শরীর শুধু স্টাইল করি। আমার মতো কাজ কেউ পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলবো। আমি সব কাজেই পারি। আমি আমার বাবার অতগুলো জমি ছিল, তবুও আমি মানুষের বাড়ি যেতাম কাজ করতে। আমাদের অত অহংকার ছিল না, এই 1 বিঘে 2 বিঘে জমি নিয়ে অত অহংকার ছিল না। আমরা জানতাম না অহংকার কী জিনিস। আমরা লোকের বাড়ি সত্ত্বেও কাজ করেছি। তো আমার বাবা বলে না যে বাবার বাড়ি কোনো কোম্পানি না যে আমি কাজ শিখে আসবো। সত্যি আসলে তোমরা একটা ভিডিওটা ভুল বানিয়েছো। বাবার বাড়ি এটা কোম্পানি, যে সব মেয়েরাকে বাবার বাড়ি কাজ শিখতে হয়। মানে বলে যে তুমি কাজ শিখো, মুখ নয়, মুখটা শিখতে হয় শ্বশুর বাড়িতে। আমি সত্যি বলছি না ঠিক বলছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা মেয়ে মানুষ কখন কোথায় মুখ শিখে জানো? যখন শ্বশুরবাড়িতে বিয়ে করে আসে তখনই মুখ করতে শিখে। কেন বলো তো? এমন এমন কখনো আঘাত লাগে মনে, এমন এমন মানে কোথাও কোথাও এমন ঠেক খাই, তখন কথাগুলো আপনা বের হয়ে আসে মুখ থেকে। বাবার বাড়িতে আমার কত বছরে বিয়ে হয়েছে, 16 থেকে 16.5 বছরে বিয়ে হয়েছে। তখন কি আমি মুখ করতে শিখতাম? শুধু আমার বাবা মা আমাকে এটাই ইয়ে দিয়েছে, শিক্ষা দিয়েছে, শুধু কাজ আর কাজ। মুখ করতে শিখিনি আমি। আমার মাকে আমার বাবাকে আমি হিংসা করতে দেখিনি, জানো কি বলবো আর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা তো দেখলে তখন আমি সরিষা মারছিলাম, মানে গাড়িতে সরিষাগুলো আগায় আগায় দিচ্ছিলাম। তো এমন অবস্থা, সরিষা মারে আসে। আর আজকে তো ভীষণ রৌদ্র ছিল, এমন মাথা যন্ত্রণা, জ্বর, তারপর সারাদিন শুয়ে আছি। ওই এসে শাড়িটাও আর চেঞ্জ করতে পারিনি, এখানে শুয়েছিলাম, এই মেঝেতে শুয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আবার গিয়েছিল এক জায়গায় ইয়ে করতে, বিচন ধান তুলতে, যেখানে আমরা বিচন ধানগুলো ফেলছি সেখানে। তো এখন তোমাদের দাদাভাই যে পায়েস করলো, এগুলো হচ্ছে আতপ চালের সিমাইয়ের মতো ঝুড়ি, আতপ চালের ঝুড়ি, এগুলা দুধ দিয়ে এখন করছে তোমাদের দাদাভাই। দেখো কতগুলা করছে। তো শুয়েই ছিলাম, ভিডিওটা আর করতে পারিনি। এখন ওষুধ নিয়ে আসে, এখন খেয়েছি, এখন একটু মাথা যন্ত্রণা একটু ঠিক হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো।